অনেক প্রকল্প চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে মোটামুটি থ্রি টাইমস মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি, আর প্রচুর যোজনা ইমপ্লিমেন্ট করেছেন। পশ্চিমবঙ্গে প্রচুর যোজনা চলছে, তার মধ্যে বেশ কয়েকটা উল্লেখযোগ্য হচ্ছে, আপনারা সবাই জানেন, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের কথা তো উল্লেখযোগ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটাকেই মুখ্যমন্ত্রীকে বারবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিচ্ছে। এই প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ আরও একটা প্রকল্প লঞ্চ হচ্ছে, যেটার নাম সুভদ্রা যোজনা। সুভদ্রা যোজনাতেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের থেকে মাসে মাসে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দুর্দান্ত প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখবো, রাজ্য থেকে শুরু করে কেন্দ্র সরকার মহিলাদের পাশে দাঁড়িয়ে একাধিক প্রকল্প চালু করেছে সরকার বারবার। এর মধ্যে বহু স্কিমে মাসে মাসে টাকা দিয়ে দেওয়া হয়। একুশের বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেমন Lakshmi Bhandar চালু করা হয়েছিল, এই প্রকল্পে বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক পাচ্ছেন বারোশো টাকা করে। অবশ্য শুধু Lakshmi Bhandar নয়, কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের জন্য আরও নানান প্রকল্প চালু করা আছে। সেই স্কিমগুলোর টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। সুভদ্রা যোজনা থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি যোজনা, সেই তালিকায় নাম রয়েছে বেশ কিছু জনপ্রিয় সরকারি প্রকল্পেরও। আপনাদেরকে বলে রাখি যে সুকন্যা সমৃদ্ধি যোজনাটা কীরকম। দেশের কন্যা সন্তানদের কথা ভেবে কেন্দ্রের তরফ থেকে এই প্রকল্পটা চালু করা হয়েছিল। এই যোজনাকে মোটামুটি আপন করে নিয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এই যোজনায় এক বছরে ন্যূনতম আড়াইশো টাকা থেকে সর্বাধিক দেড় লক্ষ টাকা অবধি জমানো যায়। তবে মেয়ের দশ বছর হওয়ার আগেই সুকন্যা সমৃদ্ধি যোজনায় অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর মেয়ের আঠারো বছর বয়স হলে এই টাকা তোলা যায়। সঞ্চিত অর্থের উপর এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে সুদও পাওয়া যায় এই বিনিয়োগে। এবারে বলি সুভদ্রা যোজনার কথা। রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের জন্য চালু করা আরও একটা জনপ্রিয় স্কিম হচ্ছে সুভদ্রা যোজনা। এই প্রকল্পের অধীন মহিলাদের বার্ষিক দশ হাজার টাকা দেওয়া হয়। ওড়িশা সরকারের এই যোজনা অল্প সময়ের মধ্যেই ভালো জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। এই স্কিমের অধীন দরিদ্র মহিলাদের স্বাবলম্বী করতে এবং আর্থিক উন্নতির জন্য বার্ষিক দুটো কিস্তিতে টাকা প্রদান করা হয়। একই সঙ্গে যে সকল মহিলার পাঁচ বছর এই যোজনায় নাম থাকবে তাদের পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয় বলেও খবর পাওয়া যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলি, একুশের বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য Lakshmi Bhandar প্রকল্প চালু করেছিল মমতা সরকার। তিন বছরের মধ্যেই ব্যাপক সাফল্য লাভ করেছে এই প্রকল্পটি। শুরুতে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা হাজার টাকা করে পেতেন। তবে চলতি বছরে লোকসভা ভোটের মুখে কিন্তু ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন মাসে হাজার টাকা, আর তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। তাছাড়াও আছে মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। প্রত্যেক মাসে মহিলারা যাতে অল্প অল্প করে কিছু টাকা সঞ্চয় করতে পারেন সেই উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল। এই স্কিমে মহিলারা ন্যূনতম এক হাজার টাকা থেকে সর্বাধিক দু লক্ষ টাকা অবধি রাখতে পারবেন, আর সেই টাকার উপর এক বছরে সাড়ে সাত শতাংশ হারে সুদ পাবেন বিনিয়োগকারীরা। তাহলে বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, মহিলাদের জন্য শুধু Lakshmi Bhandar নয়, একটা নয়, অনেক কটা প্রকল্প আছে যেগুলো খুবই সুবিধাদায়ক প্রকল্প। কেন্দ্রের প্রকল্পের মধ্যে সুকন্যা সমৃদ্ধি যোজনা তো দারুণ একটা প্রকল্প। তাছাড়াও মহিলাদের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প আছে, সুভদ্রা যোজনা আছে, কন্যাশ্রী আছে মেয়েদের জন্য। তাছাড়াও আপনাদের জন্য Lakshmi Bhandar তো রয়েইছে, মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট রয়েছে, যেগুলো বাড়ির মা বোনেদের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প। অবশ্যই ভিডিওতে পাওয়া আপডেট কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।